Adventure of Lalon YouTube channel থেকে শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আপনার লালন ফিশিং জোনের আজকে আবারও মাছ দেওয়া হচ্ছে, সেই বিগ বিগ সাইজ রুই মাছ, সে অসাধারণ সুন্দর এবং দারুণ দারুণ সাইজের রুই মাছ। দর্শক, আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও, বিভিন্ন মজার মজার মাছ ধরা এবং চার কলাকৌশল বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, যে কোনো বিষয় সম্পর্কে কমেন্ট করতে পারেন। আজকে আমার লালন ফিশিং জোনে রুই মাছ দেওয়া হচ্ছে, সেই সেই সাইজের রুই, দারুণ শিকারীদের পছন্দের তালিকার যে এক নম্বরের মাছ সেই রুই মাছ, বিগ বিগ সাইজের রুই মাছ। অবশ্য যারা চ্যানেলটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদেরকে adventure of Lalon YouTube channel থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেখছেন আমার লালন ফিশিং জোনে যে মাছগুলো ছাড়ছি সে মাছগুলো টিকিট দেওয়া হবে এবং এই যে বিগ বিগ সাইজের মাছগুলো দেখছেন। আর লালন ফিশিং জোন একটা শিকারি বান্ধব ফিশিং জোন, দীর্ঘ ছয় বছর ধরে এই ফিশিং জোন চলে আসছে। শিকারি ভালোবাসা মমতায় ঘেরা এই লালন ফিশিং জোন। দেখছেন দারুণ দারুণ সাইজের রুই মাছ, দারুণ সাইজের রুই মাছ, সত্যি অসাধারণ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাকে ফলো দিয়ে পাশে রাখবেন। আপনাদের ফলো আরেকজনকে দেখার সুযোগ করে দেবে। আপনাদের ভালোবাসা, আপনাদের ভ্রাতৃত্ববোধ সব কিছু মিলিয়ে আমার এই লালন ফিশিং জোন। নতুন যারা আছেন তাদেরকে শুভেচ্ছা, আবারও লালন ফিশিং জোনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দেখছেন মাছ নিয়ে আসছে আবারও, দেখা যাক কি মাছ নিয়ে আসছে এবার। দেখছেন লালন ফিশিং জোনে এই যে হাঁড়ির মধ্যে মাছ আছে, মাছগুলো ঢালা হবে আবার, দেখা যাক। দেখছেন আপনারা আজকেও অনেক বড় বড় সাইজের রুই মাছ দেওয়া হলো। দেখছেন এই যে মাছ আবার ঢালা হলো, বিগ বিগ সাইজের রুই মাছ। লালন ফিশিং জোন শিকারি বান্ধব ফিশিং জোন এবং অনেক ঐতিহ্য বহন করে এই লালন ফিশিং জোনের। এটা বিগ হিট কার্প মাছ, বড় সাইজের বিগ হিট কার্প মাছ। আর এগুলো দেখছেন অনেক বড় বড় বিগ হিট কার্প, কয়েকটা আছে মাত্র।
এটাও ব্রিগেড কার্প, অনেক বড় সাইজের। আর যে এগুলো দেখছেন, এগুলো বিশাল সাইজের সাইজের রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ। দর্শক, আপনারা যারা মাছগুলো দেখছেন, আপনারা ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন আলোচনা, নতুন নতুন চার এবং মাছ ধরার ভিডিও যারা পছন্দ করেন তাদের জন্য শুভেচ্ছা অভিনন্দন থাকবে। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে রাখবেন। সবাইকে শুভেচ্ছা।